আসসালামু আলাইকুম। আমরা যারা বাগান করি তাদের একটা কমন সমস্যা রয়েছে, সেটি হচ্ছে যে আমি যখন কীটনাশক দিতে যাই ভালো স্প্রে করতে পারি না ভালো মতো, অথবা আমরা গাছে পানি যখন স্প্রে করি সেটাও করতে পারি না। তো এটার সমাধান Siraj Tech নিয়ে আসছে। তো আমার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো একদম ছোট্ট থেকে শুরু করে বড় পর্যন্ত আমাদের এখানে স্প্রে রয়েছে। আমি যদি একটা দেখাই আপনাদের, সেটি হচ্ছে দেখেন, এটি হচ্ছে একদম ছোট্ট সাইজের একটি স্প্রে। জাস্ট আমি দেখাচ্ছি যে আমাদের স্টকে কি ধরনের স্প্রেগুলো রয়েছে। এটা একদম ছোট সাইজের, ছোটখাটো বা ইনডোর প্ল্যান্টের জন্য এটা বেস্ট। এরপরে রয়েছে আমাদের এখানে পাবেন হচ্ছে 2 লিটারের কিছু স্প্রে। তো এই স্প্রেগুলোতে আমাদের হচ্ছে পাম্প সিস্টেম করে এরপরে যদি ছেড়ে দেন তাহলে আপনার পানি বাইর হয়। এরপরে রয়েছে এটাও 2 লিটারের, এটা একটু হচ্ছে সীসা ব্র্যান্ডের। সীসা ব্র্যান্ডের স্প্রেগুলো খুবই ভালো মানের হয়ে থাকে। সীসা ব্র্যান্ডের 2 লিটারের দুইটি পাবেন, একটি হচ্ছে রেড, একটি হচ্ছে হোয়াইট। এরপরে যেটি পাবেন এটি হচ্ছে 3 লিটারের। যারা একটু আপনার বড় বাগানে, যাদের বাগানটা একটু বড় রয়েছে, ছাদে অনেকগুলো গাছে স্প্রে করতে হয়, তারা আপনারা এরকম 3 লিটার নিতে পারেন। তো এটাতে পাম্প করার পরে আপনার এরকম পাইপ পাবেন, পাইপের মাধ্যমে দিতে পারবেন। এরপরে যেটি পাবেন আপনার হচ্ছে 5 লিটার স্প্রে। যাদের আরো একটু বড় বাগান ওনারা এটা নিতে পারেন। সেম ফাংশন রয়েছে এখানে। এটাতে আপনার পাম্প করার পরে, এই পাম্পটা করার পরে এরপরে হচ্ছে এখানে একটা লক রয়েছে, লকটা খোলার পরে এটা হয়। আর পাম্পটা করার পরে দেন তারপরে এখানে ক্লিক করলে আপনার স্প্রে হবে, এটাতে কীটনাশক অথবা পানি দিতে পারবেন। এরপরে আরো একটা রয়েছে সীসা ব্র্যান্ডের। আমাদের এখানে বেশিরভাগ প্রোডাক্টগুলো হচ্ছে সীসা ব্র্যান্ডের। এটা সীসা ব্র্যান্ডের প্রোডাক্টগুলো অনেক ভালো হয়ে থাকে। এটা হচ্ছে 5 লিটারের। তো এই দুইটা হচ্ছে সেম, বাট হচ্ছে কালার ভিন্ন রয়েছে। তারপরে যদি আমি দেখাই একটু, এটা হচ্ছে 8 লিটারের একটা। যাদের অনেক বড় বাগান, যাদের বাগানটি অনেক বড়, অনেকগুলো গাছ রয়েছে, এই গাছগুলোতে স্প্রে করার জন্য বেস্ট আমি বলবো 8 লিটারের গুলো নিতে পারেন। এখানে কিন্তু আপনার প্রেসারের একটা মিটারও দেওয়া রয়েছে এই জায়গাতে। এটা হচ্ছে সীসা ব্র্যান্ডের। এরপরে যদি রয়েছে আর একটা রয়েছে, এটা হচ্ছে 8 লিটারের, তবে এটার চেয়ে এটার দাম একটু কম রয়েছে, এটাতে সেম ফাংশন রয়েছে এটাতে। আরো একটি রয়েছে, যাদের মনে হয় যে আমরা পাম্প করতে পারবো না, অনেক ঝামেলা মনে করেন, ওনারা এটা নিতে পারেন 6 লিটারের। এটা কিন্তু মোটর রয়েছে সাথে, মোটর এবং ব্যাটারি রয়েছে। আপনি চার্জ দিবেন, চার্জ দেওয়ার মাধ্যমে আপনি এটা চালাতে পারবেন। এটা যদি আমি একটু অন করে দেখাই, দেখবেন শব্দ হচ্ছে। তো এখানে একটা মোটর রয়েছে। তো যেনাদের মনে হয় যে আমি হচ্ছে নিজে নিজে এটা করতে পারবো না, পাম্প দিতে পারবো না, এগুলো একটা ঝামেলার কাজ, ওনারা এইরকম মোটর সহ এই স্প্রেগুলো নিতে পারেন। তো আমাদের একদম ছোট্ট থেকে শুরু করে মোটামুটি 8 লিটার পর্যন্ত রাখছি, যেটা ছাদ বাগানের জন্য যথেষ্ট এনাফ আমি মনে করি। তো আপনাদের যদি এইরকম স্প্রেগুলো প্রয়োজন পড়ে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।